তোমার যে সুন্দর লাগে,
বাবা রে সুন্দর এটা।
হ্যাঁ কি শরীরের কালার, দুধে আলতা। দেখি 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 দেখি, উলি বাবা, ওই তো যে
ওই ফাটবি দে।
Hi guys, good morning, welcome back to my channel KhushMith. তো দেখতেই পাচ্ছ আজকে ভিডিওটা একদম সকাল সকাল শুরু করছি, আর সকাল সকাল সবাই উঠে গেছি আমরা ঘুম থেকে। কারণ হচ্ছে কি আজকে আমার বড়দার মেয়ে, আমাদের সোনা মাম্মার হচ্ছে গিয়ে বর্ত একুশ দিন হয়ে গেছে, তো আজকে ওর বর্ত।
ইস্কন থেকে আইছে তারা, তারা ইস্কন থেকে আইছে।
তো হঠাৎ দেখতে পাচ্ছি কীর্তন হচ্ছে, তো বাইরে বেরিয়ে দেখছি যে ইস্কন থেকে ওরা এসছে। বড়দা এসে বলছিল যে ওরা ইস্কন থেকে এসছে, নগর করছে, তার জন্য বাইরে গিয়ে একটু ভিডিও করে নিলাম। আর রাস্তার অবস্থা দেখে তোমরা সবাই বুঝেই গেছো যে রাস্তার কাজ হচ্ছে এটা। তারপর চলে এসেছি সবজি কেটে, সবজি কেটে চলে যাব হচ্ছে দিদিমার এখানে। দিদিমা কি করছে আর দিদিমা কি বলছে শোনার।
যে সুন্দর লাগে তোমারে।
ইয়ে নাই, মাথা নাই, কাপড় বালা না,
খাবার পরবা না পরে, আর শাড়িটা সুন্দর আছে
সাজাই উজাইলো সুন্দর হইয়া। হুম
তো এইখানটায় দিদিমা স্নান করে নিয়েছে, তারপর চলে এসেছে ঠাকুর করে সব কাম একদম গুছিয়ে রাখবে। আর পুরোহিত আসলে যেন বসে যায় ব্রতর জন্য, কারণ সকাল থেকে তো বৌদি উপাস, এত সময় তো উপাস থাকতে পারবে না, তার জন্য। আর তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। পিসুমণি যেখানে রান্না করছে, এটা আমাদের ঘরের একদম পিছনে একটা দুইটা চুলা আছে, এখানটায় পিসুমণি রান্না করছে। আর পিসুমণি আর আমি সবগুলো সবজি কেটে ধুয়ে আমি পিসুমণিকে দিয়ে দিয়েছি, আর পিসুমণি একটার পর একটা সবগুলা বানিয়ে নিচ্ছে।
দিদিমা। হ্যাঁ কও তো কিছু কও, যে সুন্দর লাগে তোমারে।
দেখো,
কইছি তোমারে যে সুন্দর লাগে,
বাবা রে সুন্দর এটা।
হ্যাঁ কি শরীরের কালার, দুধে আলতা।
তো সবজিগুলা কেটে ধুয়ে পিসুমণিকে দিয়ে আমিও স্নান করে নিয়েছি সকাল সকালই।
তো পিসুমণি এখানে রান্না করতেছে আজকের শেফ পিসুমণি। পিসুমণি দেখো, দেখি আর কি দেখি তো হইলো মাংসর আলু, মাছ তরকারি, এখানে ডাইল, আর হইল গিয়া এটা ঘন্ট, মুড়ি ঘন্ট।
প্রায় তো রান্না কমপ্লিট, শুধু মাংসটা বাকি ছিল। আর বেগুনিটা আমি ঘরে করে নেব গ্যাসের মধ্যে, কারণ হচ্ছে কি আমরা বর্তটা ছোট করেই করি, আর হচ্ছে অন্নপ্রাশন যেটা আমরা করি এটা অনেকটাই বড় করে। যখন অন্নপ্রাশন করব তখন দেখতেই পাবে যে কেমন করি আমরা অন্নপ্রাশন। আর এখানটায় আমি চলে এসেছি পিসুমণি তাদের বাড়িতে তিল আর হরতকি আনতে।
নমো দিব্যে নমঃ। ওম ওম গায়ে সবিতং বিদ্যাবতী নারায়ণী ওম
যাও যাও তাকে নিটা
গিদি গিদি
ডাক দো, ডিমটা আতলে ডাক দো, আমি ডাক যাতাম না। যাও তুমি বউ গে না
পশু চার দিন পরে গেছে, তারপর শ্রাদ্ধ করে আবার গেছে বাইরে করতে।
দেখি
এটা বাসটা জন্মান্তর হয়েছে, এটা ইয়াকিনের আর কি।
দেখি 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 দেখি, উলি বাবালি,
এরপরে আড়াই বছর হইয়া পড়াশোনা।
এ দাদু ডাক দিবে না তো।
গুলু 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 গুলু। ওই যে দাদু তো এখানে বুয়া।
এটা
আচ্ছা কাকুদা শান্তি ছুটি দিবেন যামনে বউগা।
ও দেখো দেখো দেখো, উলি বাবালি।
আমার শান্তি এখানে গেলে আপনারা জোগাড় দিয়ে বার করেন, আমার তো এখানে গেলে শান্তি।
এক দুটা দিলাও। ও দাও না তাই রে, একটা দিলাও, একটা সবাই।
আচ্ছা
ধরো ধরো, লুটলাও। দেখুন তুই হওয়া না, দেখি একটু আমি
কোন দিকে ভাঙো দেখো, এইদিকে না এইদিকে? ডান দিকে সাধু না।
ও ডান দিকে, এইদিকে হলো।
আমি ছাতি ধরছি, ছাতি কই যেতাম? এখানে বইবা। মাই গো, মুখ করে হাত দিয়া।
অপবিত্র পবিত্র বা সর্বম সর্বব্যক্তি সবাই শ্রী বিশ্বহরি শ্রী হরি মাধব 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 বাহ্য মাধব সর্বজি সাধব সর্বকার্যেষু ওম মাধব মাধব মাধব। ওই অসুদন্তা দ্বিতীয়ান্নি কন্যা সন্তান জন্ম অসুদন্তা দ্বিতীয়ান্নি মুখসী দুর্গা দেবী পূজা প্রীতিকাম গণপত্যা।
তো আমাদের মধ্যে যে যে নিয়মগুলো ছিল সবগুলাই করা হয়ে গেছে। লাস্ট ছিল, লাস্ট না, লাস্ট এক দুটো নিয়ম ছিল, সেটা হচ্ছে কি সাত চক্কর এখানে দিতে হবে। আর দিদিমা পিছন দিকে খই ফালাচ্ছে ছাতির উপরে, কারণ ওর উপরে পড়ে যাবে তার জন্য। আর আমাকে বলেছিল ছাতিটা নাড়াতে ঘোরাতে, তাহলে আমার ছাতির উপরে অনেকটাই খই ছিল, দেখবে আমি যখন ঘুরাই কতগুলা খই পড়ে। আর হচ্ছে গিয়ে বড়দা আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি বলছি ভিডিও করে দাও সুন্দর করে, আর বড়দা ভিডিও করছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে দিদিমা আমাকে বলছিল যে ছাতিটা ঘোরা, ছাতিটা ঘোরা। অনেকের বাড়িতে অনেক রকমভাবে ব্রত করা হয়, তো আমাদের এখানে বাবার বাড়িতে এটাই নিয়ম, যেটা আমি দেখলাম ফার্স্ট টাইম। আমার এত বছরে আমি ফার্স্ট দেখলাম যে ব্রত এভাবে করে, আর কোনো দিন আমি দেখিনি। কারণ ব্রত খেয়েছি অনেক, কিন্তু এই নিয়মগুলো যে হয় তখন আমি যাইনি আর দেখিও নি। আজকে নিজের বাড়িতে হয়েছে বলে দেখতে পেলাম। তারপরে হচ্ছে গিয়ে এখানে মাদুরের মধ্যে কি ধান এগুলা দিয়ে কী যেন নিয়ম করে, তো আমি বলছিলাম বৌদিকে জোরে দাও জোরে দাও, তো এইসব করছিলাম, হাসছিলাম সবাই মিলে। আর মা, তারপরে বাবু, বড়দা, মেজদা, মা, ওই মা সবাই বসে বসে দেখছিলো আর হাসছিলো, কারণ আমিও তো জানি না কিছু, দিদিমা বলে বলে দিচ্ছিলো আর আমি বৌদিকে, দিদিমা বলছিল, তারপর আমিও একটু বলে বলে দিচ্ছি। আর আমার যে ভাইজি, কি বলবো তোমাদেরকে, একটুকু যন্ত্রণা করেনি কিন্তু এই সময় পুরা ঘুমের মধ্যে। আর ওর চেহারা তোমরা দেখতেই পাবে না, কারণ হচ্ছে ও গালে হাত দিয়ে ঘুমায়, ওর ঘুমানোর স্টাইল দেখলে তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। মুখে হাত দিয়ে ঘুমাবে, গালে হাত দিয়ে ঘুমাবে, মাথায় হাত দিয়ে ঘুমাবে। আরে হ্যাঁ, ও কিন্তু মাঝে মধ্যে পুষ্পা স্টাইলও করে নেয় ঘুমের মধ্যে, আমরা তো হাসতে হাসতে শেষ। আর বৌদি এখানে তীর ধনুকটা মারতে পারছিল না, দিদিমা বলছিল হাতে ধরে ধরে ফেলে দাও, তুমি পারবে না। আসল কথা কি, আমরা মেয়েরা কি কোনো দিন এইসব করেছি নাকি আমরা যে পারবো? তো নিয়মের জন্য করতে হয়, তো এইগুলাই করে নিচ্ছে বৌদি। আর সবাই, আমার ভাই ছোটোটা বলতে আমার মেজদা, ও বৌদিকে মানে এখানে ফাইজলামি করছিল, এটাও পারো না এটাও পারো না। বৌদি বলছে যে আমি কোনো দিনই করিনি, তো পারবো কি বা। তারপর হচ্ছে কি পিসি নাকি ভাইজিকে নিতে হয়, তো আমি ওকে কোলে নিচ্ছিলাম, বৌদিকে।
তাই তাইরে দেখাও, তাইরে দেখাও।
গুনু গুনু লমো মামার এই হইল তেল জল।
জল লো, তেল লো।
ও গুদই গুদই যে ঘুমাই মা।
দেখো।
তুমি যাও আরো। কোনটা?
সব নিয়মকানুন শেষ হয়ে গেছে, মাতারা যাচ্ছিল পেছনে, কি যেন মার একটা পুজো আছে সেটা করে আসবে। আমি যাইনি কারণ বেগুনি বাছতে হবে, তার জন্য আর ভিডিওটাও করা হলো না। আর তারা আসতে না আসতেই পুজো করে এত বৃষ্টি চলে এসছে কি বলবো। যেদিন জন্মেছিল আমার ভাইজি সেই দিনও প্রচণ্ড বৃষ্টি ছিল, আর ওর বর্ততেও বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ওর বিয়েতেও প্রচণ্ড বৃষ্টি থাকবে, তখন তো আমরা বুড়ি হয়ে যাবো সব। তো আমি এইগুলা ভেজে রেখে দিয়েছি যা যা বানাতে হবে আর লাস্ট, কারণ এগুলো তো গ্যাসে করে নিয়েছি আর চুলায় আর করলাম না। পিছনে চুলায় পিসুমণি সবগুলো রান্না করেছে। আর বড়দাকে বলছিলাম কেমন হয়েছে, আর বলছে যে খুব স্বাদ হয়েছে। সত্যি রান্না বান্না খুবই স্বাদ হয়েছে, ঘরোয়াভাবে করা হয়েছে, কাউকে বলা হয়নি, শুধু পিসুমণি তারা আর আমরাই, আর কেউ না। তো অন্নপ্রাশনটা আমরা অনেকটাই বড় করে করব, তোমরা দেখবে সবাই। আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক, চলো টাটা।